একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, একটা বিশাল বরফে ঢাকা রাজ্য। চারিদিকে শুধু সাদা বরফ, মাঝে মাঝে বরফের পাহাড়, আর ঠান্ডা বাতাসে ভেসে আসছে সিল আর তিমির ডাক। এটা কোনো রূপকথা নয়, এটাই গ্রিনল্যান্ড। আজ আমরা জানব এই রহস্যময় বরফের রাজ্যের কিছু অজানা কথা। চলুন জেনে নেই এই গ্রিনল্যান্ড কোথায় অবস্থিত। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যা উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। এটি মূলত ডেনমার্কের অধীন, তবে এর রয়েছে নিজস্ব সরকার। আকারে এটি এত বড় যে এটি ভারতের প্রায় 2/3-এর সমান। গ্রিনল্যান্ডকে বলা হয় বরফের রাজ্য। শুনে নিন কেন বলা হয় এটি। গ্রিনল্যান্ডের প্রায় 80%ই বরফে ঢাকা। এই বরফ এতটাই গভীর, যদি বরফ গলে যায় তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 7 মিটার বাড়বে। এখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রি সেলসিয়াসে। চলুন এবার জেনে নেওয়া যাক গ্রিনল্যান্ডের আদিবাসী সম্পর্কে। তীব্র ঠান্ডার মাঝেও মানুষ বসবাস করে এখানে। ইনুইট নামক একটি আদিবাসী জনগোষ্ঠী বহু বছর ধরে এখানে জীবনযাপন করে আসছে। তারা বরফের ঘর ইগলুতে থাকে, মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে আর কুকুর টানা স্লেজ গাড়ি ব্যবহার করে যাতায়াতের জন্য। গ্রিনল্যান্ডে আপনি পাবেন মেরু ভাল্লুক, সিল, আর্কটিক ফক্স আর বিশাল বিশাল তিমি। বরফের নিচে আছে সমৃদ্ধ সামুদ্রিক জীবন। সমগ্র পৃথিবীর জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় প্রভাব দেখা যাচ্ছে গ্রিনল্যান্ডে। বরফ গলে যাচ্ছে দ্রুতই, যা পৃথিবীর জন্য এক ভয়ঙ্কর সংকেত। এখানকার পরিবর্তন মানে সমগ্র পৃথিবীর ভবিষ্যৎ বদলে যেতে পারে।
গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ কী? চলুন জেনে নেই। গ্রিনল্যান্ড এখন বৈজ্ঞানিক গবেষণার হটস্পট। বরফের নিচে কি রয়েছে? প্রাচীন ভাইরাস, নতুন খনিজ কিংবা ভবিষ্যতের জ্বালানি। এই জমাট বাঁধা দ্বীপ হয়তো আমাদের ভবিষ্যতের চাবিকাঠি হতে পারে। গ্রিনল্যান্ড শুধু বরফ নয়, এটি ইতিহাস, বৈজ্ঞানিক বিস্ময় আর ভবিষ্যতের বার্তাবাহক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।